গুড ইভিনিং ফ্রেন্ড, আজকে সন্ধ্যেবেলা আমি আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তা আমি এখন সন্ধে দিচ্ছি। আর আজকে ধনতেরাস, শুভ ধনতেরাস তোমাদের সকলকে জানাচ্ছি আমার তরফ থেকে অনেক প্রীতি ও শুভেচ্ছা। আর আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। আজকে কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা চলো আমি আগে ঠাকুর পুজোটা দিয়ে নিই। দাঁড়াও, ঠাকুরের সন্ধ্যেটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। শঙ্খ বাজিয়ে তোমায় ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, ধন ধান্যে থাকো আমার ঘরে, এসো পরম দয়াল বসো ঘরে, আমারই ঘরে থাকো। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
ধনতেরাস তাই একটু মার্কেটিং কেউ নাইটি পরে যায় বলো?
ধনতেরাসের মার্কেটিং করতে যাচ্ছে এখন।
আমার তোমার হাত ধরে গেছে।
দোকানে যাচ্ছি।
আমাদের এখনো বাড়ির সামনে প্যান্ডেল হয়েছে, ঠাকুর আসেনি এখনো।
না, আমাদের বাড়ির সামনেও নয়,
আমার নিচের দিকে তাকিয়ে হাঁটো, ওদিকে যাচ্ছ কেন? আমাদের
ওদিকেই গু আছে।
প্যান্ডেল হয়ে গেছে।
ক বছরের নাইটি, কত বছর ফার্স্ট নাইটি দেখছি, ফার্স্ট নাইটি দেবস্মিতার।
কি বলছিস? ব্যানারও লাগাইনি এখনো। বাবা দোকানে কি ভিড়, আর দুজন দাঁড়ালেই তো পুরো ঠাকুর অনুযায়ী নিয়ে নিবি তো।
ধনতেরাসটা ঝাঁটা কিনলাম দেখো।
হ্যাঁ চলো, এখন হচ্ছে আমার মেয়ের জন্য টিফিনে নিয়ে আসলাম পাউরুটির চপ আর রুটি। গাইস আমি চলে এসেছি বাড়িতে। তা আজ ধনতেরাস উপলক্ষে কী কী কিনলাম না কিনলাম তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, দেখাবো। ঝাঁটা কিনেছি, আর সোনার জিনিস বলতে ঠাকুরের জন্য কিনেছি, নিজের জন্য কিছু নিইনি এবার। তা চলো ঠাকুরের জন্য কী কিনেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখো। চলো তাহলে এখন দেখানো যাক। সরো মাম্মা, সরে যাও, কী নিয়ে এসেছি।
একাধিক হচ্ছে।
এই ব্যাগটা হচ্ছে খোল মামা, এই ব্যাগটা হচ্ছে মামামের জন্য, তাই তো? সবুজ ব্যাগটা।
হ্যাঁ,
চলো মাম্মামি তোমাদেরকে দেখাচ্ছে কি আছে। ট্যাং ট্যাং ট্যাং। ঠাকুরের জন্য আমি পৈতে নিয়ে এসেছি, এটা একটা পৈতে, আর এটা হচ্ছে ঠাকুরের বাজু, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে বাজু ঠাকুরের জন্য, আর ঠাকুরের জন্য পৈতে নিয়ে এসেছি। আর বড় মার টিপ, দাঁড়াও দেখাচ্ছি বড় মার টিপটা।
এই দেখো বড় মার জন্য টিপ নিয়ে এসেছি, আর ঠাকুরের জন্য বাজু আর পৈতে। তা চলো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আরে দেখো রূপোর একটা লক্ষ্মী আর গণেশ, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও।
দারুণ হয়েছে এটা,
দারুণ হয়েছে বলো।
প্রত্যেক বছর একটা করে আমাকে দেয়।